আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক গোলাম Mostafizur Rahman, local medical assistant, general physician, শিশু রোগে প্রশিক্ষণপ্রাপ্ত। আমার channel health B D, Facebook page health B D এর পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা আসলে পুরো ভিডিওগুলো দেখেন না, দেখলে অবশ্য আপনাদেরই উপকৃত হবে। আজকে যে আমি ভিডিওটি আপনাদের সামনে করছি এটার নাম হলো প্লীহা বৃদ্ধি। আমি বিগত দিনে প্লীহা সম্পর্কে আলোচনা করেছি, প্লীহার বিবরণ দিয়েছি। এই প্লীহা অর্থাৎ Enlarged Spleen, এই প্লীহা বৃদ্ধি কেন হয়? ম্যালেরিয়া, কালাজ্বর, black water fever, pneumonia, liver cirrhosis. আমি লিভার সিরোসিস রোগ সম্পর্কে এখনও দিই নাই, পরে দেব। লিভার সিরোসিস, এনিমিয়া মানে রক্তশূন্যতা, স্প্যানিশ ট্রপিক্যাল স্প্লেনোমেগালিয়া প্রভৃতি রোগের কারণে প্লীহা বৃদ্ধি হয়। দুই থেকে দশ আঙ্গুল পর্যন্ত প্লীহা বৃদ্ধি হতে পারে। যখনই প্লীহা বৃদ্ধি হয় তখন মাড়ি ফোলে, দাঁত ক্ষয় হয়, দাঁত থেকে রক্ত পড়ে, কখনো পা ফোলে, কখনো উদরি হয়। জ্বর, পিপাসা, অস্থিরতা, পেট ফাঁপা, উদরাময়, কোষ্ঠকাঠিন্য ও অজীর্ণ প্রভৃতি কারণে প্লীহা বৃদ্ধি হতে পারে। এই কারণে মূল রোগের উদ্ঘাটন করে এক চিকিৎসা করার প্রয়োজন। অবশ্যই আপনারা এগুলো লক্ষণ দেখা দিলে একজন অভিজ্ঞ চিকিৎসক মনোনীত করবেন এবং তার কাছে যাবেন। উনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে চিকিৎসা দিলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবারও আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আজকে এখানেই টানছি। আপনাদের আল্লাহ আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক, আপনাদের বালা মুসিবত দূর করুক, আপনারা সুন্দরভাবে যেন আমার ভিডিও সম্পূর্ণ দেখতে পারেন না টেনে। এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা করে পয়েন্ট আছে, এই পয়েন্টটা যদি আপনারা মেনে চলেন আমি আশা করি আপনারা বিফল হবেন না। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।